নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পটল পনির, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আর পটলের একঘেয়ে রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা, খুবই টেস্টি, সাধারণ উপকরণ দিয়ে তৈরি ঘরোয়া একটা রান্না। এই গরমে একঘেয়ে পটল খেতে খেতে যখন বোর হয়ে যাবেন তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের রান্নাতে আমি পটল আর পনির ব্যবহার করব। আমি এখানে 200 গ্রাম পনির টুকরো টুকরো করে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, পনিরগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে আছে 250 গ্রাম পটল। পটলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটা আমি এখন মাখিয়ে রাখবো। পটলটা সফট হয়ে যাবে, তারপরে আমার রান্না করতে সুবিধা হবে। এই রান্নায় মশলাপাতিও কিন্তু আমি একদম অন্য ধরনের ব্যবহার করেছি, তাই রান্নার টেস্টটা সম্পূর্ণ আলাদা হবে। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে আমি 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিয়েছি। খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণে নুন দিলাম। এবার পনিরগুলোকে আমি এই তেলের মধ্যে খুব হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো। খুব বেশি ভাজলে পনিরটা হার্ড হয়ে যাবে, সেই জন্য হালকা ভেজে আমি এগুলোকে তুলে নেব। একটা পাত্রে আমি গরম জল নিয়েছি, তার মধ্যে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেবো। তাতে পনিরগুলো ভালোভাবে সফট হয়ে থাকবে। পনিরগুলো ভাজার পর অল্প পরিমাণে তেল ছিল, সেই তেলেতে আমি পটলগুলো এবার ভেজে নিচ্ছি। পটলগুলো এখন মোটামুটি সফটই হয়ে গেছে, আর নুন হলুদ মাখানোর ফলে পটলের মধ্যেও হালকা নুনটা ঢুকেছে। এবার পটলগুলো সুন্দরভাবে আমি ভেজে নেব। এদিকে দেখুন পনিরটা জলে ভিজে সফট হয়ে গেছে, আর এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো ভাজার পর আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। কড়াইতে আমি খুব সামান্য পরিমাণে আবারও সর্ষের তেল দিলাম। এখানে 2 চা চামচ মতো সর্ষের তেল আছে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা, আর দিচ্ছি 1 চিমটি মৌরি। তেলের মধ্যে এটা হালকা নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে 1 ইঞ্চি আদা আছে, 6টা কাঁচা লঙ্কা আছে, আর আমি এর মধ্যে ব্যবহার করব মৌরি। মৌরিটা আমি এখানে 2 চা চামচ নিয়েছি, আর এগুলো সব বেটে নেব।
এবার সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দেবো আর খুব ভালো করে কষিয়ে নেব। আদা, মৌরি, কাঁচা লঙ্কা এর ফ্লেভারটা এই রান্নায় বেশ ভালো লাগবে। গরমে মৌরিটা শরীরটাকে বেশ ঠান্ডা রাখবে। এখন মশলাটা আমি কম আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। আর আমি এর মধ্যে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে আপনারা করতে পারেন, তবে আমি পুরোটাই কাঁচা লঙ্কায় রান্নাটা করছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জল আমি অল্প পরিমাণে এর মধ্যে অ্যাড করলাম, আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে বেশ দেখবেন একটা মিষ্টি মিষ্টি সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এখন মশলাটা থেকে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পটলের মধ্যে নুন দেওয়া ছিল, আবার পনিরটাও আমি নুন দিয়ে ভেজেছি, তাই এখানে সেই বুঝেই আমি নুনটা অ্যাড করেছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে পটলগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়েই গেছে। এবার আমি পনিরটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরটাও আমি দিয়ে দিলাম। রান্নাটা একদম ড্রাই ড্রাই হবে না, একটু রসা রসা মতো হবে। এই তরকারির স্বাদটাও কিন্তু একদম অন্যরকম হবে, একদম ঘরোয়া সাধারণ উপকরণ দিয়ে তৈরি। আর গরমের দিনে মৌরি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। মৌরিটা শরীরটাকে খুব ঠান্ডা রাখে, তাই একবার মৌরি বাটা দিয়ে এরকম পটল পনির করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। স্বাদ মতো চিনি দিয়েছি আর খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি ফোটাবার সময় হাই ফ্লেমে চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আদা মৌরি বাটা দিয়ে পটল পনির একেবারে রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।